আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাই দৃষ্টিভঙ্গি ইউটিউব চ্যানেলে। আজ আমরা এক গুরুত্বপূর্ণ ও গভীর কাহিনী আলোচনা করব। এটি কোরআনের সূরা আল বুরুজে বর্ণিত এবং সহিহ মুসলিমের হাদিসে বিস্তারিত উল্লেখ আছে। কোরআনে বলা হয়েছে, তাদেরকে দগ্ধ করা হয়েছিল খাদওয়ালাদের লোকেরা, যারা খাদ খনন করে আগুন জ্বালিয়ে বসেছিল, কারণ তারা আল্লাহর প্রতি ঈমান এনেছিল, যিনি পরাক্রমশালী ও প্রশংসিত। সূরা আল বুরুজ আয়াত ৪-৮। এই কাহিনী হল এক যুবকের, যিনি একটি রাজ্যে এক জাদুকরের ছাত্র ছিলেন। জাদুকর বয়সে বৃদ্ধ, সে বলল, আমার এক ছাত্র দরকার। রাজা এক যুবককে পাঠালো তার কাছে শেখার জন্য। যুবক একদিন পথিমধ্যে একটি ধ্যানমগ্ন সন্ন্যাসীর কাছে পৌঁছাল। সন্ন্যাসীর জীবনে শান্তিপূর্ণতা ও আল্লাহর প্রতি তার অটল বিশ্বাস যুবকের মনে গভীর প্রভাব ফেলল। সে প্রতিদিন সন্ন্যাসীর কাছে গিয়ে আল্লাহর একত্ব ও সত্যের শিক্ষা নিল। একদিন একটি ভয়ানক জন্তু পথ আটকিয়ে দাঁড়াল, যেটি মানুষের চলাচল বন্ধ করে দিল। যুবক আল্লাহর কাছে প্রার্থনা করে বলল, হে আল্লাহ, যদি এই সন্ন্যাসীর পথ সত্য হয় তাহলে এই জন্তুকে নির্মূল করো। পাথর নিক্ষেপ করতেই জন্তুটি মরে গেল এবং পথমুক্ত হল। লোকজন বিস্মিত হল। রাজ্যের এক উচ্চপদস্থ ব্যক্তি, যিনি অন্ধ ছিলেন, যুবকের কাছে আসলেন। যুবকের দোয়ায় তার দৃষ্টি ফিরে এলো। সে রাজার কাছে গিয়ে বলল, আমার দৃষ্টি ফিরে এসেছে, আমার পালনকর্তা আল্লাহ। রাজা অবাক হয়ে জিজ্ঞেস করলেন, তাহলে তোমার পালনকর্তা আমার বাইরেও কেউ? সে বলল, হ্যাঁ, শুধুমাত্র আল্লাহ।
রাজা রেগে গেলেন এবং যুবককে ডেকে এনে জিজ্ঞাসা করলেন, তুমি কি জাদু শিখেছ? তুমি কি মানুষকে সুস্থ করো? যুবক বলল, না, আমি নিজে কিছু করি না, সুস্থীকরণকারী আল্লাহ। এরপর তাকে কঠোরভাবে শাস্তি দেওয়া হল। সন্ন্যাসীকে ডাকলেন এবং ধর্ম ত্যাগ করার নির্দেশ দিলেন। তিনি অটল থেকে গেলেন এবং রাজা তাকে নিষ্ঠুর শাস্তি দিলেন। হাদিসে বর্ণিত আছে যে তাকে ধীরে ধীরে যন্ত্রণার মাধ্যমে শাস্তি দেওয়া হয়েছিল, কিন্তু তিনি তার বিশ্বাস ছাড়লেন না। তারপর যুবককে পরীক্ষা করার জন্য পাহাড় থেকে ফেলা হল। যদি সে ফিরে আসত না, রাজা ভাবতেন তিনি জয়ী। কিন্তু যুবক দোয়া করলেন এবং পাহাড় কেঁপে উঠল। সৈন্যরা পড়ে গেল এবং যুবক নিরাপদে ফিরে এল। পরবর্তীতে তাকে নৌকায় সমুদ্রে নেওয়া হল। তারা আশা করেছিল নৌকা ডুবে গেলে সে মারা যাবে, কিন্তু আল্লাহর ইচ্ছায় নৌকাটি ডুবে গেল এবং যুবক ফেরত এল। অবশেষে যুবক রাজাকে বলল, আমাকে মেরে ফেলার আগে এক শর্ত মেনে নিন। রাজা জিজ্ঞেস করল, কি শর্ত? যুবক বলল, গাছে একটি শক্ত খুঁটি স্থাপন করুন, আমাকে সেখানে বেঁধে রাখুন। তারপর একটি তীর নিন এবং তীরটি নিক্ষেপ করার আগে বলুন, বিসমিল্লাহি রব্বিল হুলাম, তারপর আমাকে মেরে ফেলুন। রাজা শর্ত মেনে নিলেন।
তীরটি যুবকের কপালে লাগে, সে তার কপালে ধরে শান্তভাবে শহীদ হল। লোকজন আওড়াল, আমরা তার পালনকর্তার উপর ঈমান এনেছি। রাজা ক্ষিপ্ত হয়ে খাদ খনন করল এবং ঈমানদারদের সেই আগুনে নিক্ষেপ করল। কেউ তাদের বিশ্বাস ছাড়ল না, সবাই ধৈর্য সহকারে শহীদ হল।
হাদিসে বর্ণিত একটি দৃশ্যে দেখা যায়, এক মা যার হাতে তার ছোট্ট সন্তান ছিল, তাকে বলা হয় শিশুটিকে আগুনে ছুঁড়ে ফেলতে হবে। মা কাঁদতে থাকে, কিন্তু শিশুটি মাকে বলল, মা ধৈর্য ধরো, কারণ এটির পরেই তো জান্নাত। এই দৃশ্য মানুষের ঈমানের এক অনন্য উদাহরণ। তাদের মুখে ছিল শুধু রাব্বাল গুলাম, অর্থাৎ তাদের পালনকর্তা শুধুমাত্র আল্লাহ। কুরআন ও সাহি হাদিস আমাদের শিক্ষা দেয়, অত্যাচার যতই প্রবল হোক, সত্য ও ধৈর্য থাকলে আল্লাহ সাহায্য করেন। যারা ধৈর্য ধরে এবং ঈমান রাখে তাদের জন্য মহান পুরস্কার রয়েছে। এই গল্প আমাদের জন্য আজকের দিনে একটি গুরুত্বপূর্ণ বার্তা বহন করে। যখন আমরা কঠিন সময়ের মধ্যে থাকি, মনে রাখতে হবে আল্লাহ দৃঢ় বিশ্বাসীদের সহায়। সত্যের পথে থাকা ও ধৈর্য রাখা গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, যদি এই ভিডিওটি আপনাদের হৃদয় স্পর্শ করে থাকে, অনুগ্রহ করে দৃষ্টিভঙ্গি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট ও শেয়ার করুন, যাতে আরও মানুষ এই শিক্ষা পায়।